আরে দাঁড়াও,
আরে ভাই, তুমি আমার দেওয়ালে রং ফেললে কেন? ভাই, এই দেওয়ালে তো আমাকে রং করতে বলা হয়েছে।
আমি ওই দেয়াল রং করতে বলেছিলাম।
এখন তুমি ভুল করে আমার দেওয়ালে রং ফেলে দেওয়ালটি নষ্ট করে দিলে, এবং এই দেওয়ালটি আমি কিভাবে ঠিক করব? আরে ভাই, তুমি চিন্তা করো না, তুমি শুধু আমাকে একটু সময় দাও। দেখো আমি তোমার দেওয়ালটি কি থেকে কি করে দেই। প্রথমে দেওয়ালে ড্রিল দিয়ে ফুটো করে কিছু কাটা ও তার একসাথে পেঁচিয়ে নেই। এরপরে বাঘের শেপ হয়ে গেলে তাতে নেট পেঁচিয়ে দেই। এখন কিছু সিমেন্ট মাখিয়ে নিয়ে সেগুলো বাঘের কাঠামোর গায়ে দিয়ে দেই এবং পুরো বাঘের কাঠামোটি তৈরি করতে লাগি। এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন বাঘের চোখ এবং দাঁতগুলো ভালোভাবে পলিশ করে নেই। এরপরে তার গালে কিছু পশম লাগিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে বাঘটিকে ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য এর আশেপাশে বন জঙ্গল করে নেই। এখন রং করার পালা। এই কমলার ছিলকাগুলো বেটে নিয়ে সবুজ রংগুলো দিয়ে বন জঙ্গল রং করে নেই। এরপরে বন কাঁঠালগুলো বেটে নিয়ে এর হলুদ রংগুলো দিয়ে বাঘের গায়ে রং করে নেই। আর বন্ধুরা, এরপরে যা হয় সেটিকে দেখলে তুমিও চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো।
হুম।